আজকের এই গণসমাবেশ বিশ্ববাসীকে জানিয়ে দিল, শতধা বিভক্ত মুসলিম উম্মাহ যেভাবে সারা পৃথিবীতে বিপদগ্রস্ত, সেইভাবে বিপদগ্রস্ত Bangladesh এর মুসলমানরা হবে না। তারা আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে সকলে এক, ইসলাম রক্ষায়, দিন রক্ষায়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তারা যে একত্র হয়ে ভূমিকা রাখতে পারবে, তার একটি দৃষ্টান্ত ফিলিস্তিনকে কেন্দ্র করে আজকের এই জনসভা থেকে প্রমাণিত হয়ে গেল। এবং বাংলার বুককে কেউ যদি ফিলিস্তিনের মতো অসহায় ভেবে থাকে, তাহলে তারা ভুল করবে। প্রমাণ করে দেওয়া হয়েছে, বাংলার মাটি নিয়ে, বাংলার স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কেউ ছিনিমিনি খেলার স্বপ্ন, ভারতীয় আগ্রাসনের কোনো সুযোগ এই মাটিতে হবে না। যদি এদেশের মানুষ আজকের যে শিক্ষা, যে মন্ত্রে ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্য তারা ধরে রাখতে পারে, এই মাটির স্বাধীনতা সার্বভৌমত্ব আজীবন থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।